এক শূন্য দুই শূন্য, এক শূন্য দুই শূন্য, শূন্য শূন্য, এক শূন্য, দুই শূন্য, দুই শূন্য। না, এগুলো কোনো যোগ বিয়োগফল না। ভারতের বিপক্ষে খেলা বাংলাদেশের টেস্ট সিরিজের ফল এগুলো। বলার অপেক্ষা রাখে না, আটটি সিরিজের সাতটিতেই হেরেছে বাংলাদেশ। এর মধ্যে তিনটি ছিল এক ম্যাচের সিরিজ। দু হাজার পনেরো সালে ফতুল্লায় এক ম্যাচ সিরিজের যে টেস্টটি ড্র করেছিল বাংলাদেশ, সেটি ছিল বৃষ্টি বিঘ্নিত। বৃষ্টি বিঘ্নিত ছিল দু হাজার সাত সালের দুই টেস্ট সিরিজে চট্টগ্রামে ড্র হওয়া প্রথম ম্যাচটিও। লড়াইয়ের অসময়ের ইতিহাস নিয়ে নাজমুল হোসেনের নেতৃত্বে গতকাল ভারত পৌঁছেছে বাংলাদেশ দল। এর মধ্যে তারা প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ে পা রেখেছে। সেখানে প্রথম টেস্ট শুরু আগামী বৃহস্পতিবার। তবে বাংলাদেশ-ভারত সিরিজ নিয়ে আগ্রহ উত্তেজনা শুরু হয়ে গেছে আরও আগে থেকেই। প্রতিদিন দুই দেশের সাবেক ও বর্তমান ক্রিকেটাররা এই সিরিজ নিয়ে কথা বলছেন। সম্প্রতি বাংলাদেশ পাকিস্তানকে তাদের মাটিতেই টেস্ট সিরিজে ধবলধোলাই করায় এবার সাকিব মুশফিকরা ভারতীয়দের কাছ থেকে বাড়তি সমীহ পাচ্ছেন। সমীহ করাদের সেই তালিকায় এবার যুক্ত হয়েছেন হার্শা ভোগলে। ভারতের জনপ্রিয় এই ধারাভাষ্যকার বাংলাদেশিদের কাছেও পরিচিত নাম। বাংলাদেশের খেলা নিয়ে তিনি প্রায়ই প্রশংসা করে থাকেন। এবার রোহিত কোহলিদের বিপক্ষে সিরিজ সামনে রেখেও বাংলাদেশ দলের প্রশংসা করেছেন হার্শা। ভারতকে ফেবারিট মানলেও নাজমুলের দল দারুণ লড়াই করে সিরিজ জমিয়ে তুলবে বলে আশা তার। গতকাল রাতে নিজের ইউটিউব চ্যানেলে তেষট্টি বছর বয়সী এই ধারাভাষ্যকার বলেন, প্রথমত ভারত আবারও বাংলাদেশকে আমন্ত্রণ জানায় আমি খুব খুশি হয়েছি। দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, তারা এমন একটি দল যাদের নিয়মিত আমন্ত্রণ জানানো হয় না। তাদের কিছু পুরনো সফরের ওপর নির্ভর করতে হয়। দু হাজার দশ সালের পর তারা ইংল্যান্ডে কোনো টেস্ট খেলেনি। অস্ট্রেলিয়া তাদের মাত্র একবার টেস্ট খেলতে আমন্ত্রণ জানিয়েছিল, সেটাও দু হাজার তিন সালে এবং ডারউইনে খেলা হয়েছিল অসময়ে। আমি খুব খুশি যে ভারত এখানে দায়িত্ব নিয়েছে এবং ভারতের মাটিতে তাদের টেস্ট ম্যাচ খেলার সুযোগ করে দিয়েছে। দ্বিপক্ষীয় সিরিজ খেলতে বাংলাদেশ সর্বশেষ ভারত সফরে গিয়েছিল প্রায় পাঁচ বছর আগে। দু হাজার উনিশ সালের সেই সফরে তিনটি টি-টোয়েন্টি ও দুটি টেস্ট ম্যাচ খেলেছিল বাংলাদেশ। সফরে প্রথম টি-টোয়েন্টি জিতলেও এরপর হেরেছে সব ম্যাচ। বিশেষ করে টেস্ট সিরিজে ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। মমিনুল হকের নেতৃত্বাধীন সেই দল দুই টেস্টেই হেরেছে ইনিংস ব্যবধানে। তবে এবারে বাংলাদেশ দলকে আগের চেয়ে অনেক ভারসাম্যপূর্ণ মনে হচ্ছে হার্শার। সে কারণেই তার আশা সাকিব মুশফিকরা সিরিজটা জমিয়ে তুলতে পারেন। ভারত অনেক এগিয়ে থেকেই শুরু করবে, তবে বাংলাদেশের কাছ থেকে আমি কিছুটা লড়াই প্রত্যাশা করছি। কারণ এর আগের ভারত সফরে তাদের মধ্যে লড়াইয়ের মানসিকতা দেখিনি। তারা যদি লড়াই করতে পারে তাহলে চমৎকার একটি টেস্ট সিরিজ হবে। ভারতে এবার বাংলাদেশ কেন ভালো করতে পারে সেই ব্যাখ্যাও দিয়েছেন হার্শা। দীর্ঘ সময়ের মধ্যে বাংলাদেশের এই টেস্ট দলটি আমার কাছে সেরা মনে হচ্ছে। প্রথম কারণ তাদের পেস আক্রমণ। নাহিদ রানা সবচেয়ে রোমাঞ্চকর বোলারদের একজন। সম্প্রতি সে কী করেছে আমরা জানি। হাসান মাহমুদের বলেও পাকিস্তানি ব্যাটসম্যানরা ভুগেছে। হতে পারে এখানে ভারতে এটাই তাসকিন আহমেদের শেষ সুযোগ। সেও দেখতে চাইবে আমরা কেন তাকে অনেক বেশি মূল্যায়ন করে থাকি।
বাংলাদেশের ব্যাটিং লাইনআপ নিয়ে হার্শার বিশ্লেষণ, তাদের ব্যাটিংয়ের দিকে যদি তাকান, প্রথম আটজনের সবাই নিখাদ ব্যাটসম্যান। এদের মধ্যে দুজন স্বীকৃত উইকেটকিপার এবং দুজন পুরোদস্তুর স্পিন বোলিং অলরাউন্ডার। একজন অবশ্যই সাকিব আল হাসান, অন্যজন মেহেদী হাসান মিরাজ। মিরাজকে যতবারই দেখছি, সে শুধু উন্নতিই করে যাচ্ছে। লিটন দাস ও মিরাজকে দেখে আমার মনে হয় এই অনুভূতি জন্মেছে যে তারা এখন অনেক বড় দায়িত্ব নিতে প্রস্তুত। তিনি আরও বলেন, ওদের পাঁচ থেকে আট নম্বর পজিশন যদি দেখেন, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তারা সবাই যেখানে ব্যাট করতে পারত সেখান থেকে এক ধাপ নিচে ব্যাট করে। এটা একটা দলের ব্যাটিং গভীরতা ও শক্তির নির্দেশক। তবে প্রথম চারজনের কাছ থেকে আরও রান পেতে হবে তাদের।